আসসালামু আলাইকুম সবাইকে, this is Rasel. স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বাংলাদেশের এমন কিছু জায়গা আছে যেখানে সারা বছরই মানে বারবার যেতে ইচ্ছে করবে। তার মধ্যে অন্যতম হলো Sylhet. যাদের হাতে খুব কম সময় থাকে কিন্তু রিফ্রেশমেন্টটা দরকার, তাদের জন্য বলছি একটু সময় নিয়ে পুরো ব্লগটি দেখলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের 2 দিনের এই Sylhet ট্যুরে আমরা এক্সপ্লোর করেছি অসম্ভব সুন্দর কিছু প্লেস। তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশের একমাত্র রিসোর্ট, যেখানে প্রকৃতির অপূর্ব নিসর্গ দেখার পাশাপাশি রুমে বসে কিংবা বিছানায় শুয়ে ভারতের মেঘালয়ের পাহাড় এবং পাহাড়ি ঝর্ণা দেখতে পাবেন। পাশাপাশি এই ব্লগে আরও পেয়ে যাবেন Sylhet এর বেশ কিছু স্পট ভ্রমণের খুঁটিনাটি তথ্য। সো কথা না বাড়িয়ে let's jump into the video.
So viewers, finally চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে। আর রিসোর্টে প্রবেশের আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে রোডটা এদিক দিয়ে চলে গেছে এটা হচ্ছে জাফলংয়ের দিকে গেছে। মানে জাফলং এই রিসোর্ট থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। আর যে সামনে আমাদের বাংলাদেশের যে স্থলবন্দর আছে তামাবিল বর্ডার, জাফলংয়ের ওদিক দিয়ে যেতে হয়, আপনারা সবাই জানেন। তো ওদিকে আমরা যাচ্ছি না এখন, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রিসোর্ট। আমাদের রিসোর্টের নাম হচ্ছে জৈন্তা হিল রিসোর্ট।
আল্লাহর নাম নিয়ে ঢাকা কলাবাগান বাস স্ট্যান্ড থেকে রাত 11টা 30 মিনিটের গ্রিন লাইন বাসে করে আমাদের Sylhet এর যাত্রা শুরু হয়। ঢাকা থেকে Sylhet বিভিন্নভাবে আসা যায়, বাস, বিমান এবং ট্রেন। বিভিন্ন পরিবহন ভেদে ভাড়া ভিন্ন হয়ে থাকে। গ্রিন লাইনের এসি বাসে করে আমাদের ঢাকা থেকে Sylhet এর ভাড়া পড়েছিল 1500 টাকা। ধীরে ধীরে আমাদের বাস এগিয়ে চলছে গন্তব্যের দিকে।
আসসালামু আলাইকুম, very good morning from Sylhet. আমি এখন হচ্ছে আমাদের যে গ্রিন লাইন বাসে করে আসছে সেই বাসের স্ট্যান্ডে আছি। আর এই জায়গাটার নাম হচ্ছে হুমায়ুন চত্বর। Sylhet এর মূল বাস স্ট্যান্ড হচ্ছে এখান থেকে প্রায় 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। সেই জায়গায় হচ্ছে কদমতলী বাস স্ট্যান্ড এবং পাশে হচ্ছে রেলওয়ে স্টেশন আছে। আর যেহেতু আমরা গ্রিন লাইন বাসে করে এসেছি, বাসের যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে হচ্ছে আমরা নেমেছি। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, ঢাকা থেকে Sylhet আসতে প্রায় 6 ঘন্টা লাগে অ্যাপ্রক্সিমেট, বাট রোডে জ্যাম থাকার কারণে আমাদের আসতে 9 ঘন্টা লাগছে। আর এখন হচ্ছে এখান থেকে আমরা আমাদের যে রিসোর্ট আছে রিসোর্টের উদ্দেশ্যে চলে যাব। এখান থেকে জেনারেলি যে সিএনজিগুলো আছে সিএনজিগুলোতে যেতে আপনার 2 ঘন্টা সময় লাগে আর 800 থেকে 1000 টাকা লাগে। তো আমরা আজকে যে রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে কয়েকটা স্পট ঘুরবো, এই কারণে এই পেছনে যে সিএনজিটা আছে এটা সারাদিনের জন্য নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 2000 টাকায়। সো ভিউয়ার্স, এখন হচ্ছে সকাল 10টার মতো বাজে। আমরা আমাদের রিসোর্টে যাচ্ছিলাম, আর সকালবেলা যেহেতু কিছু খাই নাই এই জন্য এই পেছনে যেই রেস্টুরেন্টে আছে লাজাত, এখানে নাস্তা করে নিয়েছি। এই তাহিদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, তাহিদের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো তাহিদকে নিয়ে আমরা এখন যাবো হচ্ছে রিসোর্টে। রিসোর্টে গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা বের হবো। আজকে সারাদিন আমরা কয়েকটা জায়গা এক্সপ্লোর করার চিন্তা ভাবনা আছে, দেখি কতটুকু ঘোরা যায়, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, তাহলে সাথেই থাকেন।
সো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে জৈন্তা হিল রিসোর্ট। এই রিসোর্ট হচ্ছে একদম মেঘালয়, ওই দেখেন এই রিসোর্ট থেকে মেঘালয়ের পাহাড় দেখা যায়। ওদিকে পাহাড়ে মেঘালয়ের যে ঝর্ণা আছে এখান থেকে দেখা যাচ্ছে না, আমি কাছে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন এখন রিসোর্টে যাওয়া যাক। সো ফাইনালি আমরা রিসোর্টের একদম রিসেপশন এরিয়াতে চলে আসছি। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, খুবই সিমসাম ছোট্ট পরিসরে। আর রিসেপশনে এখন দায়িত্ব পালন করতেছেন সাইদ ভাই, না?
হ্যাঁ।
আচ্ছা সাইদ ভাই, আপনার ওয়ালাইকুম সালাম। সাইদ ভাই, আপনি একটু কাইন্ডলি বলবেন কি যে এখানে আপনাদের কয়টা ক্যাটাগরির রুম আছে এবং কয়টা রুম আছে, ভাড়াগুলো সম্পর্কে একটু আইডিয়া দিবেন আমার দর্শকদেরকে, যে কি টাইপের ভাড়া হয়, মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত, আর কি কি ফ্যাসিলিটিসগুলো আছে, জাস্ট একদম সিম্পলি আর কি বলবেন।
আসসালামু আলাইকুম। তো আমাদের এইখানে 25টার মতো রুম আছে। তো এখানে আপনার 2500 2500 থেকে স্টার্টিং প্রাইস। আর এখানে মনে করেন যে ফ্যামিলি হল আছে সর্বোচ্চ, ওইটার ভাড়া হচ্ছে 8000 টাকা। বিভিন্ন সময় ডিসকাউন্ট চলে, ওইটা আপনার ইয়ে ডিসকাউন্ট আপনার 15% থেকে 10% থেকে 50, 20, 30 পর্যন্ত, 25 পর্যন্ত চলে আর কি ডিসকাউন্টটা। ওইটা দেখা যাক, যে সময় আপনারা আসবেন ওইটার উপর ডিপেন্ড করে ডিসকাউন্ট করা যাবে।
খাবারের ব্যবস্থা।
আর খাবার হচ্ছে রেস্টুরেন্ট আছে আমাদের এইখানে, ওইখানে আপনারা আলাদাভাবে অর্ডার করে নিতে পারবেন খাবারটা, টোটালি আলাদা। এখানে রুমের সাথে কমপ্লিমেন্টারি কিছু নাই আমাদের।
Thank you Saeed ভাই। তাহলে চলুন আমরা রুমে গিয়ে আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে আসি, আমরা কোন রুমটা নিচ্ছি। তো ফাইনালি চলে আসলাম হোটেলের দোতলায়। খুব সুন্দর করে কাঠের ডেকোরেট করা আছে এখানে দেয়ালের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার হচ্ছে 14। তো চলুন একটা রুম ট্যুর দেই। প্রথমে ঢুকলে হাতের বাঁ দিকে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, তারপর এখানে একটা টি টেবিল আছে, পাশে সোফা, একটা আলনা, তারপর হচ্ছে জায়নামাজ আছে, টাওয়েল আছে, আর কমপ্লিমেন্টারি যেসব জিনিস দেয় লাইক টুথপেস্ট, ব্রাশ এবং হচ্ছে শ্যাম্পু, আর এখানে পানি, টিস্যু। আর এটা হচ্ছে দুজনে থাকার মতো একটা বেড, এসি আছে, ফ্যান আছে। এই ডান দিকে হচ্ছে এখানে টয়লেট আছে এবং ওয়াশরুম। এখানে ওয়াশরুমের মধ্যে কমপ্লিমেন্টারি যা যা থাকে তাই আছে। খুবই নিট অ্যান্ড ক্লিন সুন্দর একটা ওয়াশরুম। যে এই রিসোর্টে শুয়ে একদম মেঘালয়ের ঝর্ণা দেখা যায়, যেটা বললাম আপনাদেরকে, দেখেন ওই যে মেঘালয়ের ঝর্ণা। এখন হয়তো বর্ষা সিজনটা অনেকটাই চলে গেছে, that's why ঝর্ণার যেই যৌবন ওটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তাও অনেক দূরে। ওই যে ওদিকে ঝর্ণা দিয়ে তাও বেয়ে বেয়ে পানি পড়তেছে। আর এবার হচ্ছে এই রিসোর্টের আরেকটা মূল আকর্ষণ হচ্ছে বারান্দা।
এটার খুবই সুন্দর বড় একটা বারান্দা আছে। এই বারান্দার মধ্যে অনায়াসে বসে বসে সারা দিন কাটাইয়ে দেওয়া যাবে, মানে অনেক বড় একটা বারান্দা। আর এই পাশের ভিউটা তো একদম অসম, পিছনে বিশাল জায়গা, দেখেন একদম বিশাল জায়গা পিছনে। বা এই রিসোর্টের ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। এটা হচ্ছে 4000 টাকা আমরা যে রুমটা নিয়েছি। তো এটা তারা আমাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে, সেটা হচ্ছে 3500 টাকার মতো পড়ছে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে প্রায় 1:30টার মতো বাজে। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা জাস্ট প্রথমে একটা স্পটে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে Jaflong zero point. আর জায়গাটাতে এসে একদম পুরো নিউ মার্কেটের মতো মনে হচ্ছে, প্রচুর মানুষ, because আজকে হচ্ছে ফ্রাইডে। আর এদিকে পাশে যেই গাড়িগুলো দেখতেছেন সবাই আসলে এই আমাদের মতো পর্যটক যারা ঘুরতে আসছেন, সবাই সবার গাড়ি এখানে পার্কিং করে রেখেছেন। আর ঠিক এই অপোজিটে হচ্ছে এই যে আমার পেছনে হচ্ছে এটা মেঘালয়, এই হচ্ছে সামনে মেঘালয় দেখেন। মানে বাংলাদেশে থেকে জাস্ট মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করা। এই যে এই পাশটা সম্পূর্ণটা হচ্ছে মেঘালয়। আর এখানে আসলে আপনারা ঠিক ওদিক দিয়ে নেমে, ওদিক দিয়ে হচ্ছে লোক বেশি থাকার কারণে আমি যাই নাই, ওদিক দিয়ে নেমে এদিকে নৌকা আছে, নৌকাতে করে আপনারা 4-5টা স্পট ঘুরে আসতে পারবেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে দুপুর 2টার মতো বাজে। আমরা হচ্ছে Jaflong zero point এখন অবস্থান করতেছি। আর যেহেতু লাঞ্চের সময়, লাঞ্চ করতে বসে গেছি একটা হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে জাফলং ভিউ পয়েন্ট। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো সবগুলোতে ক্রাউড, এটা মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। তো আমরা এখানে কি কি খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে রুই মাছ আছে, এই রুই মাছ হচ্ছে 220 টাকা। তারপর হচ্ছে এখানে বিফ আছে, বিফ কারি হচ্ছে 220। আর বোয়াল মাছ আছে, তারপর হচ্ছে লাল শাক আছে 30 টাকা। আর আমরা এখানে ভর্তা নিয়েছি, শেষ করে ফেলছি। ভর্তা হচ্ছে ডাল ভর্তা, তারপর হচ্ছে মাছ ভর্তা ছিল, এগুলো হচ্ছে 30 টাকা করে। এ হচ্ছে লাঞ্চ আইটেম। লাঞ্চ করে টোরে আমরা হচ্ছে এই Jaflong zero point বা এই আশেপাশে টুকিটাকি একটু ঘুরে দেখবো। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন জাফলং যে জিরো পয়েন্ট আছে, এটা হচ্ছে বল্লাঘাট দিয়ে যে জিরো পয়েন্টের যে প্লেসটা আছে আমার পেছনে, এই জায়গাটাতে আসছি। আর এখানে আসলে আপনারা 4-5টা জায়গা এক্সপ্লোর করতে পারবেন। আমরা এখন যে বোটের মধ্যে বসে আছি, এগুলো আপনারা ঘাটে আসলে এই বোটগুলা ভাড়া নিতে পারবেন। এগুলো হচ্ছে প্যাকেজ হয়, মানে 4-5টা প্লেস একসাথে ঘুরিয়ে নিয়ে আসে, সেটা হচ্ছে 2000, 2500 বা এরকম নেয়। তো আমরা যেহেতু 3টা প্লেস ঘুরবো, আমরা মানে দরদাম করে এটা হচ্ছে 800 টাকায় নিয়েছি। আমরা 3টা প্লেস ঘুরে চলে আসবো।
আমরা প্রথম যে নৌকাটা নিছি ওই নৌকাটা দিয়ে আমরা ওই পাশে একটা জায়গায় এসে আমরা আবার কিছুক্ষণ হেঁটে আসছি। হেঁটে আসার পরে আরেকটা নৌকা আছে এখানে, সেই নৌকাটাতে উঠে এখন আমরা হচ্ছে মায়াবী ঝর্ণার দিকে যাচ্ছি। আর বর্ষার সিজনে এই জায়গাটা মানে পানি একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। যে জায়গাটা আমরা হেঁটে আসছি ওই জায়গার উপর দিয়েও সামটাইমস যদি পানি বেশি থাকে নৌকা চলে, কিন্তু এখন পানি কম থাকার কারণে আমরা হেঁটে এসে আরেকটা নৌকা নিলাম। আর এই জায়গাটা বেশি ভালো লাগতেছে এই কারণে, এখানে আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। দেখেন পানি কত স্বচ্ছ, নিচে একদম পাথর দেখা যাচ্ছে পানির নিচে। এর মধ্যে দেখেন আশেপাশে অনেকে গোসল করতেছে, তারপর হচ্ছে ঘোরাঘুরি করতেছে, আমাদের মতো অনেকে নৌকা নিয়ে ঘুরতেছে। ভাই এটা কি করবেন? ও, এই পাশটা দেখেন, এই পাশটাতে প্রচুর ক্রাউড। ওই শুক্রবার ছুটির দিন, এই কারণে মানুষ বেশি আসছে আজকে। নৌকা থেকে নেমে কিছুক্ষণ হাঁটলে এখানে হচ্ছে মানে পর্যটকদের উপরে ডিপেন্ড করে এখানে অনেকগুলা ছোট ছোট রেস্টুরেন্ট, তারপর হচ্ছে সোভেনিয়ার শপ আছে, মানে তারপর হচ্ছে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, চকলেট, তারপর হচ্ছে চাদর, ডিফারেন্ট টাইপের জিনিস এখানে পাওয়া যায়। যে এখানে অনেকগুলো দোকান আছে সিরিয়ালে। সো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার প্লেসে। আর আপনারা জেনে অবাক হবেন যে এই ঝর্ণাটার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা, যেটা আসলে এখন পানি নাই, বাট আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই উঁচা জায়গা থেকে এই অংশটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে। মানে এই ঝর্ণার মধ্যে যে পানি আছে, পানিটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ মেঘালয় থেকে আসে। আর এখন যেহেতু শীতের শুরু, আমি আগেই বলছি যে এখানে আসলে কোনো প্রকার পানি আপনারা পাবেন না। জাস্ট আপনাদের প্লেসটা দেখানোর জন্যই আমি এখানে আসছি, জাস্ট দেখাইলাম। সো ভিউয়ার্স, এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। রিসোর্টে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, আসলে অনেক টায়ার্ড। আর এখন হচ্ছে এই রাতের বেলা রিসোর্টের অবস্থা দেখাচ্ছি আপনাদের। এদিকে হচ্ছে রিসোর্টের ঠিক পেছন সাইডে, মানে এখানে পর্যটক যারা আসছে তারা হচ্ছে ক্রিকেট খেলতেছে, সবাই ক্রিকেট খেলতেছে এখানে পর্যটকরা। আর এই তো রিসোর্টে দেখেন চারপাশ দিয়ে খুব সুন্দর লাগতেছে রাত্রেবেলা। এই রিসোর্টের ঠিক অপোজিটে হচ্ছে এখানে রেস্টুরেন্ট এরিয়া, আর ডান দিকে ছোট একটা শপ আছে, বাঁ দিকে হচ্ছে এখানে বসার ব্যবস্থা আছে পর্যটকদের। আর মূলত হচ্ছে এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে আপনাদেরকে একটু পরে নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে দুজন পরিচিত ভাই আছে, ওনারা হচ্ছে আমাদের ব্লগ দেখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর এবার যাচ্ছে হচ্ছে যেদিকে আসলে মূল আজকের জন্য যে বারবিকিউ প্রস্তুত করা হচ্ছে সেখানে। এটা হচ্ছে মূলত রেস্টুরেন্ট এরিয়ার বাইরে যে বসার স্পেস আছে, এবং হচ্ছে এই সাইডে আমাদের আজকের জন্য বারবিকিউ প্রস্তুত করা হচ্ছে। অলরেডি বারবিকিউ শেষ, আর কিছুক্ষণ পরে হয়তো সার্ভ করা হবে। এই হচ্ছে মূল রেস্টুরেন্ট, একটা বড় স্পেস, দুই পাশেই বসার জায়গা আছে, বড় স্পেস নিয়ে। আর এখানে হচ্ছে আমি জাস্ট ওদের একটু মেনুটা দেখাচ্ছি। এখানে হচ্ছে ব্রেকফাস্টের মেনু আছে, তারপর হচ্ছে লাঞ্চ, ডিনার, আপনারা পজ করে দেখে নেবেন, প্রাইস সহকারে দেয়া আছে। এই যে এখানে যে প্যাকেজটা আছে এটা হচ্ছে বারবিকিউর প্যাকেজটা, এটা হচ্ছে 300 টাকা করে। এটা হচ্ছে যদি কেউ আপনার এই সার্ভিসটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আগে বলতে হয়, মানে এটা সন্ধ্যা বা দুপুরের দিকে বলতে হয়। তো আমরা আজকে হচ্ছে এই বারবিকিউটাই নিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে দেখতে রাত 10টা বেজে গেল। এখন হচ্ছে ডিনারের সময়। আমরা মানে আগেই প্ল্যান করছিলাম যে আমরা আজকে ডিনারে বারবিকিউ আইটেমটা নিব। এটা প্রাইস হবে 300 টাকা। আর এই 300 টাকা আপনি কি কি পাচ্ছেন বা আমরা কি কি খাচ্ছি সেটা একটু শেয়ার করতেছি। প্রথমত হচ্ছে এখানে এই যে বারবিকিউ করা চিকেন আছে, পরোটা আছে 2 পিস, সাথে হচ্ছে এই যে একটা ডাল দিছে, ডালের সাথে সম্ভবত চিকেন আছে, এই চিকেনের পার্টস আছে আর কি, মেয়োনিজ আছে আর সালাদ আইটেম আছে। পাশাপাশি হচ্ছে একটা হচ্ছে স্প্রাইট আছে আর এক বোতল পানি আছে। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই রিসোর্টের যে নিজস্ব রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট ছাড়াও আপনারা ইচ্ছা করলে এখানে আশেপাশের এরিয়া থেকে খেতে পারবেন। তো আমরা যেহেতু এখানে স্টে করতেছি, আমরা বাইরে থেকে খাচ্ছি না। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের যেটা ভালো লাগে সেটাকেই প্রাধান্য দেওয়ার জন্য। আর দেখতে দেখতে সময় গড়িয়ে রাত অনেক হলো, এই ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে কালকে Sylhet এর খুব দর্শনীয় কোনো কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।